আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম এক কালার আপনার পেপার সিল্ক কালেকশন নিয়ে। সুপুরা সিল্কও বলে অনেকে, অনেকে পেপার সিল্ক বলে। তো এটা অরিজিনাল নাম হলো সুপুরা কোম্পানির পেপার সিল্ক, ঠিক আছে? তো এটা দিয়ে আপনারা শাড়ি, জামা, কটসেট থেকে শুরু করে জামা, পায়জামা, কারণ এই কালেকশনের উপর আপনি যে কোনো কাজ, এমব্রয়ডারি কাজ, কাটওয়ার্ক কাজ, ব্লকের কাজ, হ্যান্ডপিনের কাজ এবং স্টোন থেকে শুরু করে কাচচুপি যে কোনো কাজই করতে পারবেন। এগুলো কাপড় এসবে না, ফেসবে না। আর এগুলো কাপড় এমন একটা কাপড় গরমও লাগবে না, ঠিক আছে? এটাগুলো আমরা শাড়ি, জামা থেকে শুরু করে রন্নার কাপড়, জামার কাপড় সব ধরনের ইউজ করি। কাপড়টা দেখেন কত সফট এবং পাতলা। আর পাতলা হলেও কি এটা আপনার করলে টানাস পাট না, দেখা যাবে না, ঠিক আছে? তো এগুলো ডুয়েল শেডের কালার হবে। আমি একটা একটা করে আপনাদেরকে কালার দেখাই দেবো, কারণ এটা তো এক কালার কাপড়, অত খুলে দেখার কোনো কিছু নেই। যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হয়তো আপনার কাছে মনে হবে সিলভার কালার কিংবা সাদা কালার, না, এটা হলো লাইট আসমানি কালার বলা হয়, মানে হালকা আকাশি কালার। তারপরে চলে যাব কপার গোল্ডেন কালার, তারপরে আসবো আমরা রেড কালারে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, মানে এগুলো সব বাছাইকৃত কালার আমাদের, প্রত্যেকটা আপনার রানিং কালার থাকবে। এই যে দেখেন এটা হলো ময়ূরপঙ্খী কালার, আবার এটা আপনার ময়ূরপঙ্খী এবং রেড দুইটা সেট করা, একদম শেডিং কালার বলা হয়, ডুয়েল কালার, ঠিক আছে? এই যেটা হলো ব্লু আর পেস্ট, এটাও ডুয়েল করে, ঠিক আছে? দুইটা সুতার কাজ। এখানে যে যতগুলো দেখতেছেন বেশিরভাগই ডুয়েল সুতার কাজ করা থাকবে। এগুলোর দাম থাকবে আপনারা অন্য কোনো শপে গেলে তিনশো থেকে তিনশো বিশ টাকা গজে কিনতে হয়। আবার যারা খুচরা কেনেন তারা আপনি তিনশো আশি টাকা গজেও কেনেন। তো আজকে আপনারা আমাদের এখান থেকে পাইকারি দাম পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা গজ, ঠিক আছে? তো মাত্র একশো সত্তর টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে যাচ্ছেন, একটা করে একটা করে আমি কালার দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা এটা মনে হয় সেম না, এই দুটা সেম, যেটা যে কোনো একটা এটা নিলে স্ক্রিনশট দিলেই হবে, সমস্যা নেই। তো এখন যেটা দেখাবো এটা হলো ব্লু কালার, রয়্যাল ব্লু বলে, ঠিক আছে? এই যে এটা হলো আপনার পেস্ট কালার, মানে আমাদের এখানে যতগুলো কালার দেখবেন সব বাছাইকৃত কালার। এটা হলো কালোর ভিতরে জলপাই কালার, মানে লাইট জলপাই কালার, সিদ্ধ জলপাই বলা হয়। এটা আবার জলপাইয়ের সঙ্গে ফিরোজা কালার। প্রত্যেকটা কালেকশনই গুলো ডুয়েল শেড, এগুলো একদম নতুন আসছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো পিএস কালার, ঠিক আছে? কালারটা দেখে পাচ্ছেন না, পিএস কালার, এখনো ইনটেক খোলাই হয় নাই। তো প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা হলো পোড়ামাটি কালার, পোড়ামাটি তো বুঝেন, অনেকে পুরা গোল্ডেনও বলে। তো যার যেটা ভালো লাগে আপনারা বলতে পারবেন। এই যে এটা রেডের সঙ্গে সবুজ কালারের শেড, মানে লাল আর সবুজের শেড করা থাকবে। এখন যে কালারটা দেখাবো এই কালারটা আরো অসাধারণ, পার্পেলের সঙ্গে লাইট ইয়েলো কালার, ঠিক আছে? তারপরে চলে যাব আমাদের দেশের পতাকার কালার, সবুজ কালার। দেখেন কত সুন্দর সুন্দর সবুজের সঙ্গে ব্ল্যাক শেড করা।
তারপরে চলে যাব মিষ্টি কালার, মিষ্টির সঙ্গে কাটালি কালার শেড করা। তো আমাদের প্রায় কালেকশন শেষের দিকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আরেকটা কালার আছে, এই কালারটা একটু মানে ম্যাচিং ম্যাচিং মনে হয়, বাট ম্যাচিং না, ঠিক আছে? দেখেন তিনটা তিন ধরনের কালার, যার যেটা ভালো লাগবে। এটা আপনার হলো নেভি ব্লুর ভিতরে কুসুম, আর এটা হলো বেগুনের ভিতরে কুসুম। তো আমাদের কাছে আর বেশি কালেকশন নেই, আর দুইটা তিনটা আছে। এটা হলো ওয়ান শেডের কাপড়, এটা হলো আপনার আঙ্গুর কালার, এটা বাসন্তী ইয়েলো কালার, আর এটা আপনার হলো বোটল গ্রিন কালার, এটা হলো ডুয়েল শেড, ঠিক আছে? দেখেন এটা হলো পার্পেল কালার আর বোটল গ্রিন কালার দিয়ে করা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। এই সুন্দর সুন্দর সব নরম সিল্ক কাপড় কিনতে আমাদের পেজটা ফলো দিন। এটা করলে দেখবেন বগুড়াতে যতগুলোই শপ আছে কোনো শপে এই কালেকশনটা পাবেন না, একমাত্র স্বার্থ ছোঁয়া ছাড়া অন্য কোনো শপে নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।